Mufasa, Venom, ভেনমের the Let There Be Carnage, Zack স্নাইডারের justice league এবং এক্সম্যানের ডার্ক ফিনিক্স মুভি আমরা মোটামুটি সবাই দেখেছি। সবগুলোই হলিউড মুভি। কিন্তু বাংলার সাথে এর সম্পর্ক কি জানেন? আছে। এমন একজন ব্যক্তি যে বাংলার বুকে জন্মেছে এবং বিশ্ব কাঁপাচ্ছে তার অ্যানিমেশনে। প্রত্যেকটাই অ্যানিমেশনের মুভি। হলিউডের অসংখ্য মুভিতে কাজ করা ছাড়াও সে বলিউডে Brahmastra Part One, Shiva তার কাজ রয়েছে। কনাদ নন্দী একজন হলিউড মুভি অ্যানিমেটর। আইএমডিবিতে মুভি লিস্ট যদি আপনারা দেখেন তাহলে সত্যি অবাক হবেন, এত তার সিনেমার ভ্যারাইটি রয়েছে, মুভির ভ্যারাইটি রয়েছে এবং এত মুভিতে তিনি কাজ করেছেন। আজ the design Podcast এ আমাদের গেস্ট হচ্ছে কনাদ। কনাদের সাথে আলোচনায় কিছু কিছু টার্মস আসতে পারে, মানে কিছু কিছু ওয়ার্ড আসতে পারে যা সহজে সাধারণ মানুষের বুঝতে একটু অসুবিধা হতে পারে। তাই অ্যানিমেশন মুভি নিয়ে কিছু বেসিক লেভেলের নলেজ আমি একটু ছোট্ট করে দিয়ে দিই, যাতে আপনাদের পুরো আলোচনাটা শুনতে আর বুঝতে একটু সুবিধা হয়। অ্যানিমেশন মুভি বানাতে গেলে পাঁচটি পার্টের প্রয়োজনীয়তা হয়। যে স্টেপগুলো থাকে, first step pre production. Pre প্রোডাকশনের মধ্যে আপনার থাকে প্রথমে গল্প তৈরি করা হয়, চরিত্র ও সেট ডিজাইন করা হয় এবং স্টোরি বোর্ড ক্রিয়েট করা হয়। সেকেন্ড পার্ট মডেলিং এবং রিগিং, যেখানে ক্যারেক্টার ও object three D model design করা হয় এবং ক্যারেক্টারের মধ্যে হাড় বসানো হয়, যেটাকে বলে রিগ করা, সেটা যাতে নড়াচড়া করতে সুবিধা হয় সেটা ক্রিয়েট করা। থার্ড পার্ট অ্যানিমেশন পার্ট, চরিত্রগুলোকে জীবন্ত করা হয় যাতে অ্যানিমেশন করানো হয়, এক্সপ্রেশন দেওয়া হয় এবং লিপসিঙ্ক সেটা করা হয়। ফোর্থ পার্ট ভিএফএক্স এবং কম্পোজিটিং, যেটা হচ্ছে গ্রিন স্ক্রিনকে গ্রিন স্ক্রিনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আগুন, বিস্ফোরণ, জল, এই সমস্তগুলো দিয়ে স্পেশাল একটা ইফেক্ট তৈরি করা। ফিফথ পার্ট, যেখানে লাইটিং এবং রেন্ডারিং দেওয়া। তারপর এই সিনেমাকে রেডি করে কালার কারেকশন যেগুলো সমস্ত কিছু করে একদম অ্যানিমেশন মুভি রেডি। কনাদের পার্ট একদম এই তিন নাম্বার অ্যানিমেশন পার্ট।
প্রথম ব্রেকটা কখন পেলে?
প্রথম প্রজেক্টটি ছিল Harry Potter and the Deathly Hallows.
তুমি স্পেশালিস্ট কোনটাতে,
স্পেশালাইজেশন অ্যানিমেশন, যে চরিত্রগুলো আছে আর কি তাদের দিয়ে অভিনয় করানো।
কিভাবে ওরা এক্সিকিউশন করে?
প্রথমে আমরা জানতে পারি না যে আমাদের কোন প্রজেক্ট আসছে। যেরকম ভেনাম টু এর একটা পোস্ট ক্রেডিট সিন আছে যেটা স্পাইডারম্যানকে ইন্ট্রোডিউস করা হয়, তো ওইখানে আমি কাজ করেছিলাম এবং সেটা এতটাই মানে কনফিডেন্সিয়াল ছিল যে আমাদেরকে বাকি টিমমেটদেরও বলতে বারণ করা হচ্ছে। মুফাসা লায়ন কিং এর বেশ ভালো অভিজ্ঞতা।
বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির দিক থেকে আমি যদি তোমাকে বলি, বাইরের কাজ করছো আর যখন ইন্ডিয়াতে কাজ করছো, কি পার্থক্য?
অনেক রকমের কারণ তো থাকে, তার মধ্যে একটা মেন কারণ হচ্ছে বাজেট। সৃজিত মুখার্জির যদি একটা মুভি বলা হয়, তার জন্য তিনি একটা ভালো পন্থা করেছিলেন হচ্ছে চিড়িয়াখানায় গিয়ে শ্যুট করেছিলেন জাল শুদ্ধ, জালটাকে তারপরে রোটো করে উনি বাদ দিয়ে দেন আর কি। খুবই ভালো বুদ্ধি, মানে কম কাজ করে, মানে একটা ডিপার্টমেন্টকে দিয়েই উনি একটা বাঘের ক্লিন শট পেয়ে যাচ্ছে।
এখন যে এআই ইন্ট্রোডিউস হয়েছে, কোনো রকমভাবে এফেক্ট করতে পেরেছে?
কম লোকের সাহায্যে আমি বেশি আউটপুট পাই, যেটা এআই খুব করতে পারে আর কি। আমাদের ফিল্ডের লোকেদের একটু চাপ বাড়বে
The design podcast Joetri টিভির তোমাকে স্বাগত জানাই এখানে। এবার আজকে প্রথম প্রশ্ন থাকবে তোমার কাছে যে ছোটবেলায় আমরা যখন অ্যানিমেশন বা ডিজাইন নিয়ে আমরা জানি না, তখন তুমি অ্যানিমেশন শিখলে, আবার বিদেশে গিয়ে এই ধরনের কাজ আছে, এখানে কাজ করব, কখন তোমার মাথার মধ্যে পোকাটা নড়লো যে এবার তুমি অ্যানিমেশন নিয়েই পড়াশোনা করবে আর এটা নিয়েই পরবর্তী স্টেপ নেবে?
বলতে পারা যায়। আমার যখন আমি যখন সায়েন্স নিয়ে পড়েছিলাম টুয়েলভতে, এবার তারপরে আমার মাথায় এরকম ছিল যে আর যাই করি পড়াশোনা করবো না, মানে কিছু ক্রিয়েটিভ কাজ করব। তো তখন আমি আর্কিটেকচারে এক্সাম দিই, তারপরে অ্যানিমেশনে দিই, এনআইএফটিতে দিই। তো তার মধ্যে থেকে তিনটেই মোটামুটি ক্র্যাক হয়। জয়েন্টটা খুব বাজে হয়েছিল তাও, মানে বাকিগুলো ক্রিয়েটিভ দিকের জায়গাগুলো ক্র্যাক হয়ে যায়। তো তারপরে ওই অপশান ছিল হচ্ছে আর্কিটেকচার না অ্যানিমেশন নাকি ডিজাইন, মানে ফ্যাশন ডিজাইনিং। তো আমি আর আমার বেস্ট ফ্রেন্ড ছিল দীপান, তো দুজনে আমরা ডিসাইড করি যে তো দুজন মিলেই অ্যানিমেশনে চলে যাওয়া যাক। তারপরে সেন্ট জেভিয়ার্স কলেজে আমরা বিএসসি ইন অ্যানিমেশন করি আর কি। আমরা ছিলাম কলকাতায় ফার্স্ট ব্যাচ।
যখন তুমি প্রথম মুভিতে কাজ করছো, হলিউড মুভিতে, ধরো জ্যাক স্নাইডার, মুফাসা, আবার আবার বলিউডেও যখন কাজ করছো, প্রথম ব্রেকটা কখন পেলে যে একটা বড় মুভিতে কাজ করবে, আর তার তার এক্সপিরিয়েন্সটা কী ছিল?
আমার খুবই লাক ভালো ছিল যে আমি ফ্রেশার হিসেবে যে কোম্পানিটায় ঢুকলাম, টাটা এলেক্সি যেটা বলছিলাম মুম্বাইয়ের, সেটাতে আমার প্রথম প্রজেক্টটি ছিল Harry Potter and the Deathly Hallows. যদিও আমার নিজের যেটা স্পেশালাইজেশন অ্যানিমেশন সেটা অতটা ছিল না, কিন্তু রোটো অ্যানিমেশন ছিল, যেটা তারই একটা ছোট পার্ট আর কি। তো আমি সেই প্রজেক্টে দু মাস কাজ করি, বাহান্নটা শট ছিল রোটো অ্যানিমেশনের। তো মানে প্রথম প্রজেক্টই আর কি ফেভারিট ক্যারেক্টারদের নিয়ে কাজ করা।
যখন কোনো মুভি স্টার্ট হয়, মানে আমি এখন ধরে নিচ্ছি একটা উদাহরণ দিচ্ছি the venom, ঠিক আছে, ভেনম একটা মুভি সনি লঞ্চ করবে, তো কখন কোন পার্টে গিয়ে অ্যানিমেশনের যে ওদের যে ভাবনাটা রয়েছে, কিভাবে তোমরা তোমাদের কাছে পর্যন্ত আসে, কিভাবে পুরো ডিভাইড হয়, সিনেমাটাকে কিভাবে ওরা মানে এক্সিকিউশন করে, যেহেতু যেহেতু এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট নিয়ে কাজ করে দেশের বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, তো কিভাবে এটাকে পুরোটাই এক্সিকিউট করে?
তো প্রথমে আমরা জানতে পারি না যে আমাদের কোন প্রজেক্ট আসছে। আমরা যারা কাজ করি স্টুডিওতে তাদেরও অতটা আইডিয়া থাকে না, কিন্তু এইগুলো খুব হাস হাস টাইপের হয় আর কি। মানে ক্লায়েন্টও কোনো গল্পের কোনো পার্ট বেরিয়ে যাক সেটা হতে দিতে চায় না আর কি। তো সেরকম যেরকম তার জন্য কি হয়, সব প্রজেক্টেরও একটা নিকনেম থাকে, ওয়ার্কিং টাইটেল থাকে। তো আমরা যেমন ভেনামের বা ভেনাম টু যেটায় আমি কাজ করেছি সেটার আসল নামটা কি হবে সেটা আমরা অনেক পরে গিয়ে জানতে পেরেছি। ততদিনে আমাদের ধরো সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে। কেননা আমাদের জানানো হয় না, মানে আমাদের কেন কাউকেই জানানো হয় না। এবং আমাদের কাছে এরকম বলা থাকে যে তোমরা বারে গেলে সেখানেও যেন এই প্রজেক্টটা নিয়ে কোনো কথা না হয়, বা বন্ধুরাও যেন জোরে কথা বলো না পাশে যদি এমনি পাবলিক থাকে আর কি। ব্যাপারগুলো ওরা খুব কনফিডেন্সিয়াল রাখে আর কি। যেরকম ভেনাম টু এর একটা পোস্ট ক্রেডিট সিন আছে যেটা স্পাইডারম্যানকে ইন্ট্রোডিউস করা, তো ওইখানে আমি কাজ করেছিলাম এবং সেটা এতটাই মানে কনফিডেন্সিয়াল ছিল যে আমাদেরকে বাকি টিমমেটদেরও বলতে বারণ করা হচ্ছিল যে তুমি কি করছো আর কি, কেননা ওটাতে স্পাইডারম্যানকে একটু দেখা যাচ্ছিল, তো ওটা যাতে কেউ জানতে না পারে।
তোমার কাজ করার মধ্যে সব থেকে ফেভারিট যে মুভিগুলো রয়েছে সেগুলোর মধ্যে কি কি রয়েছে?
সেগুলোর মধ্যে বলতে গেলে যেমন ভেনাম টুটায় কাজ করেছি, ওটা বেশ ভালো লেগেছে আর কি, ভালো অভিজ্ঞতা। কল অফ the wild বলে একটা মুভি ছিল যেটাতে অনেক কুকুর, নেকড়ে এসব ছিল আর কি, তো ওটাতে আমি প্রচুর কাজ করেছিলাম, ওটা ভালো লেগেছিল। তাছাড়াও এক্সম্যানের একটা ভালো কাজ ছিল। কিন্তু জ্যাক স্নাইডারের তোমার জাস্টিস লিগটা, ওটা একটা খুবই মানে যেহেতু one of my favourite directors, তো তার ওই মুভিটায় কাজ করাটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এবং ওটা আর কি অলমোস্ট আমার কাছে একটু খবর এসেছিল যে হয়তো এটাতে পাঠানো হবে, তো আমি সাথে সাথে আমার এইচওডি কে বলছি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি এটাতে করতে চাই আর কি।
আর মুফাসা?
হ্যাঁ, মুফাসা লায়ন কিং এর আহ, বেশ ভালো অভিজ্ঞতা। আহ, অনেক আহ, কাজ শিখতে পেরেছি ওটাতে কাজ করে, এবং খুবই হাই কোয়ালিটির কাজ ছিল ওটা। এবং আরও যদি আরেক আরও কয়েকদিন থাকা যেত তাহলে হয়তো আরেকটু ভালো হতো, কিন্তু তখন আহ, আমি ইন্ডিয়াতে ফেরত চলে আসি আর কি। আমি তার তো সেটা লন্ডনে করছিলাম ওই কাজটা।
একটা যখন কোনো প্রজেক্ট দেওয়া হয় তখন তুমি স্পেশালিস্ট কোনটা, তোমাকে কোন পার্টটুকু দেওয়া হয়?
না, শুরু থেকেই আমার স্পেশালাইজেশন অ্যানিমেশন, ক্যারেক্টারগুলোকে মানে যে চরিত্রগুলো আছে আর কি তাদের দিয়ে আম, অভিনয় করানো বা তাদের দৌড়োদৌড়ি করানো বা যা- যাবতীয় যা যা করছে তারা সেইগুলো। আর কিছু ক্ষেত্রে হয়তো ক্যামেরাটাও একটু করতে হয় আর কি, মানে সিজিতে ক্যামেরা।
সিজিতে ক্যামেরা, তার মানে যেটা তোমার রিগ ক্যারেক্টার অলরেডি হয়ে আসে তোমার কাছ থেকে, তুমি তার উপর কাজ করো।
সিজিতে ক্যামেরা। হ্যাঁ, আমার কাছে হয়ে আসে, তার উপরে কাজ
সেটা কি শুধুমাত্র এক্সপ্রেশনও কি তোমাকেই করতে হয়?
সব সব সব।
সমস্ত কিছু করতে হয়। এরপর যদি নেক্সট যদি থাকে যে তার ফার বা তার ক্লথ, সেগুলো কি অন্য কেউ করে?
হ্যাঁ, সেগুলো আবার অন্য ডিপার্টমেন্টে যায়। আমি অ্যানিমেশনটা করে ছেড়ে দেবো, নেক্সট ডিপার্টমেন্টে পাঠাবো, তারা করবে হচ্ছে লাইটিং করবে, ফার করবে, ক্লথ করবে, এমনকি ঘাস অ্যাড করবে।
হ্যাঁ,
আহ, তারপরে আহ, যেমন আমরা মাসেলের কিছু করি না, মাসেলটা সিমুলেশন করবে তারা, তারা করবে।
তারা করবে।
আর যা- যাবতীয় তোমার আহ, যে কোনো ভিএফএক্স আর কি, সেগুলো অন্য ডিপার্টমেন্ট করবে। তো একটার পর একটা হতে থাকে আর কি।
আমরা যে ধরনের মুভি আমরা দেখেছি, আমি একটা উদাহরণই নিই, লায়ন কিং ধরা যেতে পারে, এটা যদিও ফুল অ্যানিমেটেডই আছে। কতজন কাজ করে যে এই মুভিটাকে দাঁড় করায়?
আ, মোটামুটি অ্যাভারেজে হলিউডের বললে ধরো সব ডিপার্টমেন্ট মিলে প্রায় হাজার জন এক থেকে দেড় বছর কাজ করে এরকম।
হাজার জন।
হাজার জন। এটা শুধু আমি বলছি ভিএফএক্স অ্যানিমেশনের ইন্ডাস্ট্রির ভেতরে। এবারে অ্যাক্টাররা তো তারা তো আলাদাই আর কি।
তো এখন কোন কোন সফটওয়্যারে তোমরা কাজ করছো?
আমরা সাধারণত মানে আমার ডিপার্টমেন্টের জন্য অ্যানিমেশনে মানে আমার ডিপার্টমেন্টে মায়াতেই কাজ হয় বেশি, বেশিরভাগ মায়াতে কাজ হয়।
বেশিরভাগ
রিসেন্টলি অনেকে ব্লেন্ড অনেক স্টুডিও ব্লেন্ডারে কাজ করা শুরু করছে, যেহেতু ব্লেন্ডারটা free software, ওপেন সোর্স আছে।
free open source আছে। সেটা কি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড হয়ে গেছে এখন,
হ্যাঁ, মোটামুটি,
মানে প্রবলেম আসছে না অতটা?
অতটাও নয়। রিসেন্টলি ফ্লো বলে একটা মুভি যেটা অস্কার পেলো আর কি, ওটা পুরোটাই ব্লেন্ডারে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আমি হলিউড থেকে এসে একটু বলিউডের দিকে আসার চেষ্টা করছি, ঠিক আছে? বলিউডে তোমার একটা সিনেমা তো আমি জানি যে ব্রহ্মাস্ত্র তুমি করেছো ফার্স্ট পার্ট, সেখানের সাথে যখন তুমি বাইরের কাজ করছো আর যখন ইন্ডিয়াতে কাজ করছো, কি পার্থক্য? সব কিছুরই পার্থক্য, যে সেটা টাকা পয়সার দিক থেকে হতে পারে, কালচারের দিক থেকে হতে পারে, কি তুমি নিজে ফিল করেছো?
এবারে বলতে গেলে সব দেশেরই আসলে নিজেদের কিছু মানে কাজের কালচার থাকে আর কি, ওয়ার্ক কালচার যেটা বলা হয়। তো বা সেই দিক থেকে যেরকম কানাডায় বা ইউকেতে টাইমিংটা ওরা খুব মেনটেন করে, নটা থেকে ছটাই অবধি কাজ করব, তারপরে আমি এক ফোঁটাও কাজ করব না আর কি।
ঠিক।
আর সেটা ইন্ডিয়াতে একটুখানি এদিক ওদিক যায়, হয়তো একটু লেটে কাজ শুরু করা হয় বা একটু দেরি করে বসা হয়, সেই জিনিসটা থাকে। কিন্তু ব্রহ্মাস্ত্রটা বলতে গেলে সেটা যেহেতু সেই একই কোম্পানিতে কাজ হয়েছে ডিনেক বলে, যেটাতে আমি এখনো করছি এবং যেটা ডিউন টু বা অন্যান্য এই ভেনাম টু এইগুলোতেও কাজ করে, তার জন্য মোটামুটি স্ট্যান্ডার্ডটা একই রকমই ছিল।
এবার অনেক সময় আমরা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির দিক থেকে আমি যদি তোমাকে বলি, আমি জানি না তুমি সিনেমা টিনেমা বাংলা কতটা দেখেছো, যদি আমি বলি যে ভিএফএক্স বা সিজি বা অ্যানিমেশনের যে পার্ট রয়েছে তার মান হলিউডে ছেড়ে দাও, বলিউডের তুলনায় কতটা তোমার চোখে কতটা মান, মানে স্ট্যান্ডার্ডটা কতটা রয়েছে?
আমার হয়তো দেখে অতটা ভালো লাগে না, কিন্তু সেটার অনেক রকমের কারণ তো থাকে। তার মধ্যে একটা মেন কারণ হচ্ছে বাজেট, যেটা বাংলা সিনেমায় খুবই কম, ভিএফএক্স এ অ্যাটলিস্ট বাজেট কম হলেও ভালো করা যায়।
হুম,
সেগুলো করতে গেলে মানে যারা ওপরে বসে আছেন আর কি, মানে ভিএফএক্স সুপারভাইজার কিংবা ডাইরেক্টর নিজেও, তাদের একটু ভিশনটা প্রথম থেকেই ক্লিয়ার লাগতে হয়।
ক্লিয়ার থাকতে হবে।
সেটা হয়তো আমাদের এখানে অতটাও মানে হয় না, যেহেতু তারাও ভিএফএক্স মুভিতে অতটা কাজ করেননি আর কি। তবে কিছু জায়গায় আমরা দেখেছি, যেমন সৃজিত মুখার্জির যদি একটা মুভি বলা হয়, এই মুভি না সিরিজে কাজ করেছিলেন মনে হয়, এই ফেলুদার, সেটাতে একটা বাঘ ছিল, রয়্যাল বেঙ্গল টাইগার দেখানো হয়েছিল। তো উনি কিন্তু খুব একটা ভালো ডিসিশন নিয়েছিলেন, বলেছিলেন যে আমি কখনোই একটা বাঘ সুন্দরভাবে রিগ করে তাকে দারুণ অ্যানিমেশন করে তাকে রিয়েলিস্টিক ভাবে আমি দেখাতে পারবো না, যেটা হিন্দি বা ইংলিশ মুভিতে হয়তো দেখানো যেতে পারে, কারণ ওদের বাজেটটা অনেকটা বেশি, হিন্দিতেও অতটাও না, যাই হোক।
তার জন্য তিনি একটা ভালো পন্থা করেছিলেন হচ্ছে চিড়িয়াখানায় গিয়ে শুট করেছিলেন জাল শুদ্ধ, ঠিক আছে? এবার জাল শুদ্ধ, এবার জালটাকে তারপরে রোটো করে উনি বাদ দিয়ে দেন আর কি, যেটা কিন্তু খুবই ভালো বুদ্ধি।
জাল শুদ্ধ, বুঝতে পেরেছি। বাহ!
কম কাজ করে মানে একটা ডিপার্টমেন্টকে দিয়েই উনি একটা বাঘের ক্লিন শট পেয়ে যাচ্ছে।
আমরা আমরা যদি ওয়ার্ক কালচারের মধ্যে দেখতে পারি, এখানে আমাদের যেমন যখন সকালবেলায় কাজ শুরু হয়, যদি আমরা সারাদিন এই এখানকার অফিসে থাকতে পারি তাহলে তো কোম্পানির খুবই ভালোই হয়, সারাদিনই কাজ করছি। যেহেতু তুমি বাইরে কাজ করেছো, তোমার আইডিয়া আছে যে কীরকম ওয়ার্ক কালচার হওয়া উচিত। কোন দেশে সব থেকে বেশি তোমার নিজের মনে হয়েছে যে পারফেক্ট, এরকমই হওয়া উচিত?
কানাডাতে আমি খুব স্যাটিসফাইড হয়েছিলাম আর কি কাজ করে, কেননা ওইখানে ওই বললাম যেটা টাইমিংটা খুব মেনটেন করে ওরা। আর এইদিকে জাপানে আমি যখন করেছিলাম ওদের আবার একটু অদ্ভুত টাইপের, ওদের কনসেপ্টটা হচ্ছে ইন্ডিয়ার থেকেও একটু বেশি অদ্ভুত, মানে তারা চায় যে যতক্ষণ পারে লোক মানে থাকুক অফিসে। মানে আমি এরকম দেখেছি, আমরা ধরো যারা ইন্ডিয়ান বা অন্য দেশের লোক ওইখানে কাজ করছে একটা স্টুডিওতে, সেখানে লোকে ঢুকে পড়ছে, মানে জাপানিজরা মেনলি আটটায় ঢুকে পড়ছে, রাত আটটা বেজে যাচ্ছে তারা যাচ্ছে না, এমনকি মাঝে একটু ঘুমিয়েও নিচ্ছে অফিসে বসে।
তো তাতে কি মানে এক্সট্রা করে টাকা যাচ্ছে বাড়িতে?
না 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 না, তাদের কোনো এক্সট্রা টাকা বা ওরকম কিছু না। তারা আটটায় আসবে, এসে মাঝে একটু লাঞ্চের পর ঘুমোবে, বালিশ টালিশ সব রাখা আছে, তারা তিন চারটে লাঞ্চের মতো জিনিস নিয়ে ফ্রিজে রেখে দেয়, একটু শোবে, আবার কাজ করবে, এবং বাড়ি যেতে যেতে হয়তো নটা এরকম বেজে যাবে।
ঠিক,
কিন্তু তাতে যে তারা খুব বেশি কাজ করছে সেটা না, কিন্তু অফিসে থাকাটাকে ওদের ওখানে একটুখানি ভালো মনে করা হয়
সেটা না। এটা কি ইনক্রিমেন্টে কোনো মানে রিফ্লেক্ট হয় নাকি ওদের?
কিছুটা। আমার মনে হয় কিছুটা ওইখানকার ওয়ার্ক কালচারটা ওরকম যে তুমি অফিসে ঘুমোচ্ছ এটা খুব ভালো চোখে দেখা হয়, এ এত কাজ করেছে যে বাড়িতে ঘুমানোর টাইম পাইনি, অফিসে ঘুমিয়ে পড়ছে।
ঠিক, ভালো ব্যাপার।
তো এগুলো মানে ইনক্রিমেন্টের সময় হয়তো এগুলোকে দেখা হয় তাদের।
যখন তুমি কোনো প্রজেক্ট পাও, সেই প্রজেক্টে যদি মানুষ হয় তখন তোমার মানুষ বা ঘোড়া বা সিংহ এগুলো তো তোমার নলেজ আছে কিভাবে তারা মুভমেন্ট করছে, এটা তুমি জানো। হঠাৎ করে এমন একটা কোনো কিছু ক্রিয়েচার এলো, সেটাকে তোমরা কিভাবে জানতে পারো আর সেটাকে এক্সিকিউশন কিভাবে করো? কারণ সেটা নেই, সেটা হয়তো আমাদের সাধারণ চোখে দেখিনি কখনো। কিভাবে সেটা নিয়ে রিসার্চ শুরু হয়?
আ এটা কিন্তু রিসার্চ তো হয় অবশ্যই, যেরকম বিশেষ করে সিজি, মানে যদি সিজি অ্যানিমেশনে দেখা হয়, ভিএফএক্স এর বলছি না, মানে লাইভ অ্যাকশনের সাথে যে অ্যানিমেশন সেটা বলছি না, কেন ওটা খুব রিয়েলিস্টিক হয়। কিন্তু সিজিতে কার্টুন যেটা হয় সেটাতে দেখবে অদ্ভুত ক্যারেক্টার থাকে, অক্টোপাস থাকে, মাথা মোটা একটা লোক থাকে, এত বড় মাথা, সেইগুলো মোটামুটি একটু অ্যানিমেশন সুপারভাইজার ওটা স্টাইলটাকে মেনটেন কর মানে করে আর কি।
হুম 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 হুম।
যেমন এই ক্যারেক্টারটা কিভাবে হাঁটবে, ওই ক্যারেক্টারটা কিভাবে হাসবে, এত বড় মাথা, তার মানে মাথাটা একটু হেললেই তো তার বডি ওই দিকে চলে যাবে। তো সেইগুলো কি মানে ইমপ্লিমেন্ট করা হয় আর কি তার স্টাইলের সাথে।
না, পিকাচুতে তুমি একটা কাজ করেছিলে না?
হ্যাঁ, আমি ডিটেকটিভ পিকাচু করেছি, কিন্তু আহ, সেটার যেহেতু আমার কাছে একটা প্রচুর রেফারেন্স আছে, কেননা মানে এতদিন ধরে অনেক পিকাচুর সিনেমা বেরিয়েছে এবং আমি জানি এই ক্যারেক্টারটা কিভাবে মুভ করেছে টু ডিতে, তো আমি থ্রি ডিতে ওটাকে রেপ্লিকেট করবার চেষ্টা করব।
হুম হুম ঠিক,
আমি সনিক টুতেও করেছি, ওটাতেও অনেকটা ওরকম ট্রাই করা হয়েছে, মানে টু ডির সাথে মিল রেখে। কিন্তু যদি ধরো ভিএফএক্স এ করা হয়, মানে লাইভ অ্যাকশন, তখন আমি ধরো একটা ক্যারেক্টার পেলাম ড্রাগনের, তো এবারে ড্রাগনের আমার কাছে রেফারেন্স নেই, রেফারেন্স যা আছে সেটা হচ্ছে অন্য অনেকে অন্য কেউ বানিয়েছে, কিন্তু সেটা তারা চাইবে না, কেননা তাহলে মনে হবে ওটার থেকে এটাই কপি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অন্য কেউ বানিয়েছে,
এবং সব সিনেমা বা সব টেলিভিশনের ড্রাগন আলাদাই হতে পারে, কারো চারটা পা থাকে, কারো দুটো ডানা, কারো দুটো লেজ, বা আমরা জানি না।
তারা কি বিহেভিয়ার করে সেটা আমরা চট চট জানি না চট করে।
তো তখন আমরা কি করি, আলাদা আলাদা ক্যারেক্টারের জিনিসপত্র ঢোকাতে শুরু করি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
যেমন সে যদি মাটিতে হাঁটে, হয়তো আমরা লায়নের রেফারেন্স নেব তার হাঁটাটা, ঠিক আছে।
হুম।
সে যখন উঠছে আমরা বাদুড়ের রেফারেন্স নিচ্ছি তার পাখার জন্য। এবারে এই দুটোকে মার্জ করে একটা ক্যারেক্টার তৈরি করা আর কি। বা আমাদের গোসাপের কিছু রেফারেন্স নিলাম, যেভাবে ওরা মুখ খুলছে, মানে চোখ বন্ধ করছে খুলছে, সেইগুলো। এবার সব মিলিয়ে মিশিয়ে তারপরে একটু অ্যাক্টিং এরও দিক থাকে, তারা এক কাউকে দেখে রেগে যাচ্ছে, সেগুলো আবার নিজেদের অ্যাক্টিং করে নিতে হয়। তো এ সব মিলিয়ে মিশিয়ে একটা মানে বিলিভেবল ক্যারেক্টার তৈরি করা হয় আর কি।
এখন যদি ধরো এক্ষুনি বলা হলো যে আমাদের এই হচ্ছে নতুন প্রজেক্ট, অক্টোপাস নিয়েই হবে, তাহলে ওই টিমের মধ্যে কোনো একজন এসে সেটাকে গাইড করে, না সব নিজেদের মধ্যেই ওটাকে ইন্টারনেটে সার্চ করা হয়, না অক্টোপাসের কাছে গিয়ে সেগুলো দেখতে হয়? কোন পন্থাটা অবলম্বন করো তোমরা?
হ্যাঁ, মানে সবকিছুই, সবকিছুই আমাদের নিজেরা রিসার্চ করি।
সবকিছুই।
এমনকি ধরো কোনো ক্যারেক্টারের হাড় কতটা বড়, এবার সে কিভাবে মুভ করে। আমরা এমনকি লায়ন কিং এর সময় আহ, চিড়িয়াখানায় গিয়ে অনেক স্টাডি করেছি মিরাক্যাট বা এরকম, মানে টিমন পুম্বার জন্য।
লায়ন কিং এর কোন পার্টটা মানে তোমাকে করতে হয়েছিল?
সেকেন্ড পার্টের জন্য মানে যেমন আমরা বিভিন্ন ক্যারেক্টার কিভাবে হাঁটছে চলছে সেগুলো স্টাডি করছি, একটু আঁকছি সেগুলো দেখে।
না,
আহ, আমাদের যেরকম আমার একজন লিড ছিলেন, তিনি আহ, খুব ভালো আর্টিস্ট এবং সে অ্যানাটমি নিয়ে খুব পড়াশোনা করেছে আর কি। তো তিনিও দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলেন আর কি, দেখো এই পাটা কেন ফেলছে, কোন জায়গায় গিয়ে তার পাটা ছড়াচ্ছে মাটিতে আহ, পড়ার পর। তো ওই ডিটেলগুলো আমরা ওইখান থেকে দেখছিলাম।
আমি একটা উদাহরণ দিচ্ছি যে শিম্পাঞ্জি ধরছি, ঠিক আছে? সেই শিম্পাঞ্জিটা তুমি দেখে অ্যানিমেশন করছো আর একজন মোশন ক্যাপচার করছে, তাহলে কোনটাকে এখনকার টেকনোলজি নেবে, তুমি কোন পার্টে আসবে আর মোশন ক্যাপচার কখন আসবে?
সাধারণত অনেক সময়ই হয় যে মোশন ক্যাপচার করা হয়, কিন্তু যেহেতু শিম্পাঞ্জি কিংবা কিছু কিছু জন্তুর মোশন ক্যাপচার করা যায় না, যেমন তুমি একটা লায়নের মোশন ক্যাপচার করতে পারবে না, সে মানে করতেই দেবে না হয়তো, আর সে ইনস্ট্রাকশন অতটা মানবে না। আমার শটে লায়নটা এরকম লাফিয়ে এসে আরেকজনকে কামড়ে দেওয়ার শট আছে, সেটা তাকে দিয়ে অভিনয় করানো যাচ্ছে না। এবার কিন্তু ধরো হাঁটা চলার বা ওইগুলো হয়তো করা যাবে মোশন ক্যাপচার, কিন্তু মোক্যাপ ডেটাটাও পারফেক্ট কখনো হয় না। সেগুলো তখন আমাদের কাছে অনেক সময় মোক্যাপ ডেটা আসে আর কি, মোশন ক্যাপচার ডেটা, সেটাকে আমরা চেষ্টা করি যতটা রিয়েলিস্টিক বানানো যায়, কেননা অনেক কিছু প্রবলেম থাকে।
মানে ওইটার হেল্প তখন তোমাদেরকে একটু সাপোর্ট নিতে হয়।
আমরা নিই ওটার হেল্প, হ্যাঁ, যদি প্রজেক্টের ডিমান্ড থাকে সেরকম তো ওটা নেওয়া হয়। কিন্তু আমার ক্ষেত্রে আমি যে প্রজেক্টগুলো করেছি বহু ক্ষেত্রে আমাদের এরকম হয়েছে মোশন ক্যাপচার ডেটা এসেছে, অনেক আমরা চেষ্টা করেছি সেটাকে ক্লিন করে ঠিকঠাক করার, কিন্তু আলটিমেটলি দেখা গেছে হলো না সেটা দিয়ে। তো আমরা একদম আবার জিরো থেকে নিজেরাই অ্যানিমেশন করে, কি ফ্রেম অ্যানিমেশন বলে, সেইটা করে করে করা হয়েছে।
আমাদের বিখ্যাত মোশন ক্যাপচার আর্টিস্ট আছেন অ্যান্ডি সার্কাস, তো তিনি যখন লর্ড অফ the রিংসের গোলাম করেন আর প্লাস হচ্ছে এই এপ প্ল্যানেট অফ the এপসের এপের রোল করে, তো তখন তাহলে সেগুলো উনি তো ভালোই ভালোই করেন, তখনও কি তোমাকে ম্যানুয়ালি করতে হচ্ছে?
অ্যান্ডি সার্কাস, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ। সব কিছু না, মানে ধরো যদি ডেটাটা খুব ভালো আসে, মানে টেকনোলজিটা যদি খুব ভালো থাকে, তখন অনেকটা ইউজ করা যায়। এখন যেমন শুরু হয়েছে ইমোশন ক্যাপচার বলা হয়, এক্সপ্রেশনও ক্যাপচার করে নেওয়া হয়, এখানে অনেক পয়েন্ট লাগিয়ে দুটো তিনটে ক্যামেরা রেখে আর কি, আভাতারেও ইউজ করা হয়েছে।
আভাতার ইউজ হয়েছে, ঠিক।
সেটাই মানে প্রায় ফেসিয়াল সব ডেটাও চলে আসে। তো সেরকম টেকনোলজি যখন খুব ভালো হয় সেটা আর কি অনেক স্মুথলি হয়ে যায়। তখন হয়তো কান বা চুল বা মানে যাবতীয় আঙুল ফাঙুলের অ্যানিমেশন, শুধু ওইগুলোতে বেশি জোর দিতে হচ্ছে একজন অ্যানিমেটরকে।
এখন যে এআই ইন্ট্রোডিউস হয়েছে সেটা অ্যানিমেশন ইন্ডাস্ট্রিকেও কোনো রকমভাবে এফেক্ট করতে পেরেছে?
এখনো পাইপলাইনে যে খুব ঢুকেছে সেটা নয়, কাজ হচ্ছে, মানে ঢোকানোর চেষ্টা তো অবভিয়াসলি করা হবে, কেননা একটা স্টুডিও বা একটা প্রোডাকশন কোম্পানি চাইবে যাতে কম লোকের সাহায্যে আমি বেশি আউটপুট পাই, যেটা এআই খুব করতে পারে আর কি।
মানে ওটা নিয়ে কাজ হচ্ছে এখনো।
কিন্তু সেইভাবে এখনো ইমপ্লিমেন্টেড হয়নি। এবারে কিন্তু পাঁচ বছর পরে হয়তো অনেকটাই চলে আসবে আর কি, মানে পাইপলাইনের ভেতরে। তখন একটু অ্যানিমেটর বা মানে আমাদের ফিল্ডের লোকেদের একটু চাপ বাড়বে।
মানে যখন আমরা প্রথম প্রথম শিখি কম্পিউটার অ্যানিমেশনই শিখছি, তো আমরা তো বুঝতে পারি না যে আমি আমি রোটোস্কোপ নিয়ে কাজ করব না আমি অ্যানিমেশন করব না সিজি করব।
ঠিক,
সে বুঝবে কি করে যে আমার এইটাই হচ্ছে লাইন? কি করে আমি তো বুঝতে পারে না না তারা একটা ইনস্টিটিউট সব শেখাচ্ছে, তো কিভাবে সে বাঁচবে এটা?
একদম একদম।
এটা আমার মনে হয় নিজের ওপরই ডিপেন্ড করছে। আমার মনে হয় প্রথমে যদি শুরু করতে চাও ওরকম একটা কোর্স করা উচিত যাতে তুমি সব ডিপার্টমেন্টের কাজই মোটামুটি একটুখানি জেনে নিতে পারো, অ্যাটলিস্ট বেসিকটা। তাতে তোমার পরবর্তীকালে তুমি যাই নিয়েই করো স্পেশালাইজেশন, তোমার ধারণাটা অনেক ক্লিয়ার থাকবে যে আগের ডিপার্টমেন্ট কি করে তোমাকে কাজটা পাঠিয়েছে আর তুমি কি করে নেক্সট ডিপার্টমেন্টকে পাঠাচ্ছ।
যদি এই মুহূর্তের বড় প্রোডাকশন, বড় অ্যানিমেশন হাউসের কথাবার্তা বলা হয়, টেকনিকালারে তো নাম অবশ্যই আসবে। তাদের অনেকগুলো অলরেডি সেগমেন্ট ভাগ রয়েছে কোম্পানির, একটা এক তার মধ্যে একটা রয়েছে এমপিসি, যেখানে তুমি অলরেডি কাজ করেছো আর অনেক দিন ধরেই কাজ করেছো। পৃথিবীতে অনেক অনেক দেশে তো বন্ধ করেইছে, আবার ইন্ডিয়ার পার্টটাও বন্ধ করলো। এই এটা তোমাকে কিভাবে তুমি ভাবো, মানে তোমার কি মত এখানে?
হ্যাঁ, টেকনিকালারের বন্ধ হওয়াটা খুবই দুর্ভাগ্যজনক। আমার প্রচুর বন্ধু বান্ধব যারা এখনো কাজ করছিল সেখানে, শুধু টেকনিকালারের নাম মিক্রোসে কিংবা মিলে কিংবা এমপিসিতে, মিস্টার এক্সে, মানে প্রত্যেকেরই আর কি জবের এখন প্রবলেম হয়ে গেছে এবং সেটা খুবই দুর্ভাগ্যজনক।
কে মিলে
এই জিনিসটা অনেক দিন ধরেই চলছিল, শুধু টেকনিকালার বলে নয়, এখন ইন্ডাস্ট্রিটার অবস্থা একটুখানি নিচের দিকে আর কি। প্রজেক্ট অনেক কমে গেছে, মানে এই করোনার পর থেকে আর কি, যত মানে করোনার এই লাস্ট গত দু বছর ধরে অনেক প্রজেক্ট কমে গেছে, মানে বড় বড় কাজ হঠাৎ করে হোল্ডে পাঠানো হয়েছে। রাইটার স্ট্রাইক চলছিল এর আগে দু বছর আগে, তখন সেইটার জন্য অনেক প্রজেক্ট হোল্ডে চলে গেছে, কিছু প্রজেক্ট বাদ দিয়ে দেওয়া হয়েছে পুরোপুরি। তো তার জন্য আর কি, আর যেহেতু এই স্টুডিওগুলো টেকনিকালারের বিভিন্ন স্টুডিওগুলো, আমরা যেহেতু বেশিরভাগই আউটসোর্সের উপরে ডিপেন্ড করে কাজ করি আর কি, মানে হলিউড থেকে কাজ এলো কিংবা এরকম, তার জন্য সেখানে যদি প্রজেক্ট বন্ধ হয়ে যায় সেটার এফেক্ট আর কি সারা পৃথিবীতে পড়ছে।
কনাদ, কানাদ, কানাড কি অ্যাকচুয়ালি, এর মানে কি আর এর স্পেলিংটা কি, আমরা ঠিক বুঝতে, তুমি দর্শকদেরকে বোঝাও যদি কি মানে এটার।
মানে বলতে যতদূর আমি জানি কণাদ শব্দের অর্থ হচ্ছে যিনি কণা দান করেন, মানে কণা দান করেন যিনি, তিনি কণাদ। যেটা হচ্ছে ঋষি কণাদ যিনি ছিলেন, যিনি কণার কনসেপ্টটা প্রথম মানে ভিজুয়ালাইজ করেন আর কি, তার উপাধিটা হচ্ছে কণাদ আর কি।
হ্যাঁ, কনাদ,
তার আসল নাম কি আমি জানি না, হয়তো এটাই আসল নাম, কিন্তু তিনি যেহেতু কণাটা দান করেছেন পৃথিবীকে, মানে কনসেপ্টটা, তার জন্য তার উপাধি কণাদ। তো এটা একটা উপাধি আর কি।
এটা ইউনিক নেম। ঠিক আছে কনাদ, আজকের মতো আমাদের the design Podcast এ অনেকক্ষণ তুমি এখানে সময় দিলে, আজকের মতো আমরা এখানেই ক্লোজ করছি। ফিউচারে হয়তো আমি তোমাকে আবার কখনো না কখনো অন্য কোনো প্রজেক্টে ডাইরেক্ট আমরা কথাবার্তা বলার জন্য এখানে আমন্ত্রণ জানাবো।
নিশ্চয়ই।
খুব ভালো থেকো, আর আগামী দিনে আরও ভালো ভালো সিনেমা আমাদেরকে তুমি উপহার হিসেবে দাও, আমরা যেন দেখতে পারি বাংলার ছেলে এইভাবে দাপিয়ে বেড়াচ্ছে গোটা বিশ্বে অ্যানিমেশনের দিক থেকে।